এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালামের ঘটনা তুলে ধরেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উনি যে কুরবানি করেছিলেন, এই কুরবানি নবী ইব্রাহিম থেকে নয়, বরং আদম আলাইহিস সালামের যুগ থেকেই কুরবানি হয়ে আসছিল, কিন্তু বিভিন্ন রূপে হয়েছে। যে হাবিল কাবিল কোরবানি করেছিল, হাবিল কাবিল কোরবানি করেছিল, এক ভাই আরেক ভাইকে হত্যা করেছিল, হত্যাও করেছিল, কোরবানি করেছিল। তো সেই কোরবানির নিয়ম ছিল একটা। আমাদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, উনি কুরবানি করেছিলেন। তো এই কুরবানির মধ্যে কি আছে? পার্থক্য আছে, তফাৎ আছে। ইব্রাহিম নবী আল্লাহর কাছে সন্তান চেয়েছিলেন। ইব্রাহিম নবীর 86 বছর বয়স, কোন সন্তান ছিল না। কতটুকু? 86 বছর বয়স। এটা কম বেশ থাকতে পারে, মতানৈক্য আছে, কিন্তু প্রসিদ্ধ একটা মত যে ইব্রাহিম আলাইহিস সালামের 86 বছর পর্যন্ত বয়স, 86 বছর বয়স উপনীত হয়ে গেছে, কোনো সন্তান লাভ করে নাই, কোনো সন্তান পায় নাই। এদিকে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী, ইনি নিজেকেও মনে মনে ভাবতেছে আমি বন্ধ্যা হয়ে গেছি। বলে না সমাজে যে আমার গর্ভে কোনো কি নাই, সন্তান নাই, কোনো সন্তান আসে না। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যে আমার কোনো সন্তান নাই। তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ওগো আল্লাহ, আমাকে আপনি নেককার সন্তান দান করুন। কি দোয়া করছে? রব্বি হাবলি মিনাস সালিহিন, ওগো আল্লাহ, আপনি আমাকে নেককার সন্তান দান করুন। এই যে আয়াত। তো আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আল্লাহ পাক কবুল করলেন। কারণ যেই বয়সে আল্লাহ তাআলা কি করছে, আল্লাহর নবী ইব্রাহিম দোয়া করছে, বয়সটা কি কম না বেশি? বেশি। বেশি না? মারাত্মক বেশি। আমাদের সমাজে হলে আমরা 50 বছর, 40-50 বছর পরে আর বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা থাকে না, স্বাভাবিকভাবে হয় না। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম এই 86 বছর বয়স, ওই বয়স আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করুন। নবীর দোয়া আল্লাহ পাক কবুল করলেন, আল্লাহ পাক কবুল করলেন। আল্লাহ পাক কবুল করে হযরতে ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামকে দান করলেন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমি আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে ওনার দোয়া কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে নেককার একটি পুণ্যময় একটি কি করলাম, সন্তান দান করলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নেককার সন্তান আমি আল্লাহ তাআলা কি করলাম, দান করলাম, একজন ধৈর্যশীল সন্তান দান করলাম। মুফাসসিরিন কেরাম বলেন, পৃথিবীর ইতিহাসে ইসমাইল আলাইহিস সালাম যে ধৈর্য ধারণ করেছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে যে ধৈর্য ধারণ করেছেন, পৃথিবীর ইতিহাসে আর নাই। সুবহানাল্লাহ। আর কারণ নিজের সন্তানকে কি করা, জবাই করা, নিজের সন্তানের গলার মধ্যে কি করা, ছুরি ধরা। আর কেমন সন্তান যে তার বাবাকে বলে, তার বাবাকে বলে, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। কেমন সন্তান! তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? এই ইব্রাহিম আলাইহিস সালামকে কি করলেন? সন্তান দান করলেন। কত বয়সে?
86 বছর বয়স।
86 বছর বয়স। আল্লাহ রাব্বুল, 86 বছর বয়সে যদি কেউ সন্তান পায়, তাহলে মনে করেন যে বাংলাদেশ কি পুরা অল বিশ্বে কি হয়ে যাবে? রেকর্ড হয়ে যাবে না? রেকর্ড হইব না? মিডিয়ার যুগ, একবার ভাইরাল হয়ে যাবে যে এত বছর বয়সে কি করলেন, সন্তান পেলেন, ভাইরাল হয়ে যাবে।
তো কেমন সন্তান, কত বয়সী সন্তান পেলেন, কত আদরের সন্তান। কারণ আমরা যদি 5 বছর পর্যন্ত সন্তান না হই, 5 বছর পর্যন্ত কি না হয়, সন্তান না হয়, এ বিবি বাদ, এ বিবি কি বাদ, আপডেট, আপডেট করতে হবে, আবার নতুন করে আরেকজন আনতে হবে। এমন তো হয়, হয় না? হয়, স্বাভাবিক। তো আল্লাহ এই নির্দেশ দেয় না যে বিবি পরিবর্তন করো, এটা না, বরং তুমি আরেকটা বিবাহ করো, কারণ তোমার জন্য চারটা বিবাহ বৈধ। কোরআনের বিধান, এটা বিধান, এটাকে কি অবহেলা করা, অমান্য করা, এটাকে অনীহা করা, এটা সম্পূর্ণ কোরআন বিরোধী কাজ। কি বিরোধী কাজ? সম্পূর্ণ কোরআন বিরোধী কাজ। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। তো ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ পাক কি করলেন? ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান দিলেন।
فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام.
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহর নবী হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম 86 বছর বয়সে যখন আল্লাহর কাছে দোয়া করলেন, ও আমার প্রভু, ও আমার রব, আপনি আমাকে নেককার সন্তান দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে ঘোষণা করে দিলেন। আল্লাহ তাআলা বলেন,
فبشرناه بغلام حليم।
ও নবী ইব্রাহিম, আমি আল্লাহ তাআলা তোমার জন্য সুসংবাদ প্রেরণ করলাম, আমি তোমার জন্য নেককার সন্তানের সুসংবাদ দিলাম। ও নবী, তোমার এত বছর বয়সের মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাকে নেককার সন্তানের সুসংবাদ দিলাম। আল্লাহ তাআলা সুসংবাদ দিলেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসমাঈল আলাইহিস সালামের যখন শৈশবকাল চলতেছিল, 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, এমনভাবে যখন ইসমাঈল আলাইহিস সালামের বয়স চলতেছিল, এইরকম ভাবে মুফাসসিরিনে কেরাম বলেন, হযরত ইসমাঈল আলাইহিস সালামের বয়স যখন 12 থেকে 13 বছর হয়েছিল, অর্থাৎ চলতে পারে, যে আল্লাহ তাআলা এখানে বলেন, আল্লাহ বলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া, যখন ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের সাথে চলতে পারে, কিভাবে? আমাদের সন্তান একটু হাঁটতে পারলে আমরা বাবাদের সাথে কি করে সন্তান যায়, বাজারে যায় না? বাজারে যায়, মসজিদে যায়, ঘুরতে বের হই, বাবার আঙ্গুলে ধরে, বাবার হাত ধরে ধরে সন্তান কি করে চলাফেরা করে, বাবার হাত ধরে ধরে চলাফেরা করে। তো ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন এই বয়সে উপনীত হলো যে বাবার সাথে এখন কি করতে পারে, চলতে পারে, বাবার সাথে বাজারে যেতে পারে, বাবার সাথে মসজিদে যেতে পারে, বাবার সাথে বিভিন্ন জায়গায় কি করতে পারে, ঘুরতে বের হতে পারে, বেড়াতে পারে। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন এই ইসমাইল আলাইহিস সালাম এরকম ভাবে কি করতে পারে, চলতে পারে,
فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ইসমাইল আলাইহিস সালামকে বলেন, ও বুনাইয়া, ইয়া বুনাইয়া ইন্নী
أرى في المنام,
ও আমার আদরের সন্তান, ও আমার ইসমাইল, শোনো, আমি একটা স্বপ্ন দেখেছি, আমি একটা স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন? إني أرى في المنام أني أذبحك, আমি এমন একটা স্বপ্ন দেখেছি, ও আমার সন্তান, আমি তোমাকে জবাই করতেছি। কি করতেছি?
জবাই।
জবাই করতেছি। সুবহানাল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ একটা ইতিহাস হযরত ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের কুরবানির ইতিহাস। পৃথিবীতে আছে এমন ইতিহাস বলেন? আরে আদরের সন্তান 10 বছর পর, 20 বছর পর যদি সন্তান কেউ পায়, আরে কলিজার ভিতরেই বললে না কই রাখবো, সেটা বাবাও কল্পনা করতে পারবে না, মাও কল্পনা করতে পারবে না, এমন আদরের সন্তান। ঠিক না? এমনটা না? এমনি আপনার ঘরে যদি 10 বছর পর্যন্ত কি না হয়, সন্তান না হয়, 20 বছর পর্যন্ত সন্তান না হয়, আর একটা সন্তান যদি পান, তাহলে আপনি কি করবেন এটা আপনি নিজে কল্পনা করতে পারতেন না, কল্পনা করতে পারবেন না। আর একটা সন্তান ন্যাংরাও যদি হয়, ন্যাংরা, চোহে দেখে না, কানে শুনে না, কানে শুনে না, চোহে দেখে না, এমন সন্তানও যদি হয়, বাবা মার আদর একটু কম থাকে না? কি কম হয়ে যায়? বাপ মা কি এমন হয়ে যায় যে সন্তানটা আমার ন্যাংরা, আদর কম, আদর কম, হ্যাঁ, যত্ন করে বেশি, যত্ন করে বেশি। তাহলে বাবা মায়ের আদর এটাও পৃথিবীর শ্রেষ্ঠ একটা নিয়ামত সন্তানের জন্য।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন স্বপ্ন দেখলেন, ও আমার সন্তান, আমি তোমাকে স্বপ্ন দেখেছি, তোমাকে আমি জবাই করতেছি। ইব্রাহিম আলাইহিস সালাম এখন সন্তানের কাছে বলে, ও আমার সন্তান, এই ব্যাপারে তোমার অভিমত কি? এই ব্যাপারে তোমার অভিমত কি? ফানজুর, ফানজুর মাযা তারা, তোমার এই ব্যাপারে অভিমত কি? সন্তানের কাছে অভিমত চাইছে, সন্তানের কাছে কি চাইছে? অভিমত চাইছে। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান কি করলেন? কুরবানি করলেন, এটা দেখলেন কি করে? স্বপ্নে যোগে। স্বপ্নে যোগে দেখার পরে ইব্রাহিম আলাইহিস সালাম এই স্বপ্নের কথা কি করলেন? তার সন্তানের কাছে বর্ণনা করলেন। আমার সন্তান ইসমাইল, আমি তোমাকে বড় মহব্বত করি, আমি তোমাকে বড় ভালোবাসি, কিন্তু আমি তো একটা স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নটা হলো আমি তোমাকে জবাই করতেছি। সুবহানাল্লাহ। জবাই করতেছি, এই স্বপ্ন দেখলেন, বর্ণনা করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের কাছে কি চাইলেন? মতামত চাইলেন যে এই ব্যাপারে তোমার অভিমত কি? এখন শুনেন সন্তান কি বলে, শুনেন। এখন সন্তান বলতেছে,
قال يا أبت افعل ما تؤمر।
এখন সন্তান বলতেছে, قال يا أبت افعل ما تؤمر, ও আমার বাবা, আপনি যে স্বপ্ন দেখেছেন, আপনি কি দেখেছেন? যেই স্বপ্ন দেখেছেন সেই স্বপ্ন আপনি কি করেন? বাস্তবায়ন করেন। সুবহানাল্লাহ। সন্তান বলতেছে, চিন্তা করছেন নি? সন্তান বলতেছে যে আপনি যে স্বপ্নটা কি করছেন, দেখছেন বাবা, সেই স্বপ্ন আপনি কি করেন? বাস্তবায়ন করেন, বাস্তবায়ন করেন। এরপরে দেখেন আর কি বলে ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালাম বলেন,
সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
ও আমার পিতা, ও আমার পিতা, আপনি যেই স্বপ্ন দেখেছেন সেই স্বপ্ন আপনি বাস্তবায়ন করেন। আমি এই ব্যাপারে আমি মত আছি, আমি রাজি আছি। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, বরং আমাকে আপনি ধৈর্যশীলদের মধ্যেই পাবেন। সুবহানাল্লাহ। কি করলেন? ধৈর্যশীলদের মধ্যেই পাবেন, আমাকে পাবেন। ইব্রাহিম আলাইহিস সালাম এই স্বপ্নের কথা সন্তানকে বলার পরে সন্তান যখন বাবাকে আশ্বাস দিলেন, ও আমার বাবা, আপনি যেই স্বপ্ন দেখেছেন সেই স্বপ্ন আপনি বাস্তবায়ন করেন। ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে নিয়ে গেলেন, ছেলেকে নিয়ে গেলেন, জবাই করবেন। এখন ইসমাইল আলাইহিস সালাম কি বলে শুনেন। ইসমাইল আলাইহিস সালাম বলেন, ও আমার বাবা, আপনি আমাকে জবাই করবেন, আপনি আমাকে জবাই করবেন। ও আমার বাবা, আমি সেই ব্যাপারে রাজি আছি, এটা আল্লাহ পাকের হুকুম, সেটা আপনি করে ফেলুন। তবে আমার হাত পাগুলো আপনি ভালোভাবে বেঁধে ফেলুন, যাতে আমি নড়াচড়া করতে না পারি। সুবহানাল্লাহ। কথা বুঝেননি? ইসমাইল কি বলে, কি ত্যাগ স্বীকার করে দেখেন, আমি যেন নড়াচড়া করতে না পারি। ও আমার বাবা, শুধু তাই নয়, আপনি আমাকে জবাই করার পরে আমার জামাগুলো আমার মায়ের কাছে যদি দেন, তবে আমার মা হয়তো কি একটু সান্ত্বনাও পেতে পারে, সান্ত্বনা পেতে পারে। আমার মা বাবার কাছে জামাগুলো নিয়ে যাবেন, আমার বাবা আমার মায়ের কাছে কি করবেন, জামাগুলো নিয়ে যাবেন। এই দুষ্টামি করে না, এক সময় বসো। আমার মায়ের কাছে নিয়ে যাবেন, আমার মা দেখবে জামাগুলো। আমার মা হয়তো দিলে কষ্ট পাবে, দিলে আঘাত পাবে, কিন্তু আমার মা হয়তো ধৈর্য ধারণ করতে পারবে। সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম এই কথা বলার পরে নবী ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে শোয়ালেন, শোয়ালেন। ইসমাইল আলাইহিস সালাম বলেন, বাবা, আপনি যেই ছুরি দিয়ে আমাকে আঘাত করবেন, যেই ছুরি দিয়ে আমাকে জবাই করবেন, সেই ছুরিটা ধারালো করে নেন, ধার দিয়ে নেন, ভালোভাবে ধার দিয়ে নেন, যাতে করে সময় বেশি না লাগে। কি কথা, ছেলে আর বাবার মধ্যে কথা হইতেছে, কত সুন্দর কথা, হ্যাঁ, পৃথিবীর শ্রেষ্ঠতম কথা। ছেলে বাবাকে বলতেছে এই কথা, বাবা আপনি আমাকে বেঁধে ফেলুন, হাত পাগুলো বেঁধে ফেলুন, হাতগুলো বেঁধে ফেলুন, পাগুলো বেঁধে ফেলুন, আমি যেন নড়াচড়া করতে না পারি। ও বাবা, আপনি আমাকে আমার গলায় যখন ছুরি চালাবেন তো ছুরিটা ভালোভাবে ধার করে নেন, আমার চোখগুলো বেঁধে ফেলুন, যাতে আমি আপনার চেহারা দেখতে না পাই, আপনার চেহারা যেন আমি দেখতে না পাই।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে শোয়ালেন, ছেলেকে যখন জবাই করবেন, আল্লাহ পাক তো অবস্থা দেখতেছে, আল্লাহ পাক দেখতেছে কিনা? ফেরেশতাদের সহ্য হইতেছে না, ফেরেশতাদের সহ্য হচ্ছে না। ও আল্লাহ, আপনার নবী ইব্রাহিম, আপনার এক পেয়ারা নবী ইব্রাহিম তার সন্তানকে জবাই করে ফেলতেছে। ও আল্লাহ, আপনি আদেশ করুন, আপনি ওহী নাজিল করুন। ফেরেশতাদের মনে তো আর টিকতেছে না। আরে পৃথিবীর শ্রেষ্ঠতম একটা করুণ কাহিনী না এটা, নিজের সন্তানকে, আপন সন্তানকে জবাই করতেছে আল্লাহর আদেশে। ফেরেশতাদের সহ্য হচ্ছে না। ফেরেশতারা কাকুতি মিনতি করতেছে, আল্লাহ, ইব্রাহিম তো তার সন্তানকে ছুরি চালাই দিচ্ছে, আপনি একটা কিছু করুন। ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তুত, সন্তানকে কি করবে? ছুরির আঘাত দিয়ে দিবে, ছুরি চালিয়ে দেবে, ছুরি জবাই করে ফেলবে। এই সময় ইব্রাহিম আলাইহিস সালাম যখন কি করলেন, ছুরি চালাচ্ছেন, ছুরি চালাচ্ছেন, ছুরি তো আর চলে না, ছুরি তো আর চলে না, রক্ত প্রবাহিত হয় না, রক্ত প্রবাহিত হয় না। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ তাআলা ডেকে ডেকে বললেন, ও ইব্রাহিম, তোমার কদ সাদ্দাকতা রুয়া, ও ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করলে, তুমি তোমার কুরবানকে বাস্তবে পরিণত করলে। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, কদ সাদ্দাকতা রুয়া, ও ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে কি করলেন? বাস্তবায়ন করলে। তুমি তোমার স্বপ্নে, তুমি তোমার পরীক্ষায় কি করলে? পাশ করলে। কি করলেন? পাশ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে কুরবানি দিচ্ছে, কিন্তু সন্তানের মধ্যে কি করে না? কুরবান হয় না, রক্ত প্রবাহিত হয় না। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে এমন একটা বকরি এনে দিলেন। ওয়াফাদাইনাহু বিযাবহিন আযীম। বিশাল একটা কি করলেন? বিশাল একটা প্রাণী কি করলেন? আইনা দিলেন। মুফাসসিরিন কেরাম বলেন, এমন একটা দুম্বা এনে দিলেন যেটা জান্নাতের মধ্যে 1000 বছর কি করছে? বিচরণ করছে। এমন একটা দুম্বা আইনা ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে সেই দুম্বাটাকে কি করলেন? ছুরির নিচে দিয়ে দিলেন। ইসমাইল ভিতরে কি হয়ে গেলেন? দুম্বা কুরবান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তাহলে এই হলো পৃথিবীর শ্রেষ্ঠতম ইতিহাস। এখান থেকে আমাদের শিক্ষা, এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো কি জানেন? অন্তর, কলব, তাকওয়া। আমরা যে কুরবানি দিব, বুঝছেন নি? আমরা কুরবানি কেন দেব?
আমরা কুরবানি কেন দিব? গুস্ত হওয়ার জন্য। ঈদের পরে মেয়েটার বিয়া দিব, একবার কুরবানি এটা দালাই, কুরবানি হইল, গুস্তটাও থাকলো, কি করতে পারবো? বিয়াটা দিতে পারবো। আছে না নিয়ত? সবার নিয়ত কি আর এক? এক একজন মানুষের নিয়ত এক এক রকম হয়। কথা বুঝছেন নি? এই হলো ইব্রাহিম আলাইহিস সালামের কাজ। ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া, আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে মানতে হবে যে আমাদের ভিতরে যদি এখলাস না থাকে, আমাদের ভিতরে যদি তাকওয়া না থাকে, তাহলে আমি আপনি যতই কোরবানি দেই, 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা দিয়ে যতই কোরবানি দেই, কি হইল না? কি হইল না? লাভ হইল না। গুস্ত খাইলাম ফাও। বুঝছেন নি কথা? গুস্ত কি খাইলাম? ফাও খাইলাম। এই জন্য আমরা যারা কুরবানি দেব, আমরা যারা কুরবানি দেব, আমাদের দিল এখলাসওয়ালা হতে হবে। এখলাস একমাত্র লিল্লাহিয়াতের জন্য।